আসসালামু আলাইকুম, সবাইকে মাইন্ড ফিল্ডার থেকে স্বাগতম। আমি Mohammad Asifur Rahman, Kuwait civil 2K20। তো আজকে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমার সরল রেখা বা স্থানাঙ্ক জ্যামিতির সব থেকে ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা হচ্ছে ঢাল। What is ঢাল? ঢালের আরেকটি নাম আছে যেটাকে আমরা নতি নামে ডিনোটেড করতে পারি, ঠিক আছে? ঢাল বা নতি। আমরা আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আমার ঢাল বা নতি। এখন what is ঢাল আর আমরা ঢাল কিভাবে পরিমাপ করতে পারি? এক্স অক্ষের উপর লম্ব নয়, অর্থাৎ এক্স এক্সিস এর সাথে লম্ব নয়। এক্স এক্সিস টা কোনটা আমাদের? এটা আমার এক্স এক্সিস, এটা হচ্ছে আমার ওয়াই। এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে, তাহলে আমার এক্স এক্সিস এর এটা হচ্ছে আমার কি দিক? নেগেটিভ দিক। আর এটা হচ্ছে আমার কোন দিক? পজিটিভ দিক। তাহলে এক্স এক্সিস এর ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে সেই কোণের ত্রিকোণমিতিক ট্যানজেন্টের মানকে আমরা ঢাল বলি। তাহলে আমি ধরে নিই আমার এই একটা রেখা, সরল রেখা, এই রেখাটাকে আমরা রেখাকে এল দ্বারা ডিনোটেড করি, এল ইকুয়াল টু 0। এই সরলরেখা এক্স এক্সিস এর ধনাত্মক দিকের সাথে থিটা কোণ উৎপন্ন করে, তাহলে এই থিটা কোণ হচ্ছে ট্যানজেন্ট, তার মানে ট্যান থিটা হচ্ছে আমার ঢাল। আমরা ঢালকে এম দ্বারা ডিনোটেড করি, তাহলে এম ইকুয়াল টু কি? Tan theta. এখন how can calculated এই থিটা বা এম? আমার তো এখানে নতি দেওয়া থাকবে না, আমাকে দুইটা বিন্দু দেওয়া থাকে সরলরেখার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আমরা কিভাবে এটা ক্যালকুলেটেড করতে পারি? তো চলো আমরা সেটার একটু থিওরিটিক্যাল বা ম্যাথমেটিক্যাল ব্যাখ্যাটা দেখি। তো চলো দেখা যাক। আমি ধরে নিলাম এটা তো আমার মূল বিন্দু, এটা এক্স, এটা ওয়াই। আমার একটা রেখা, যে এখানে আমার একটা পয়েন্ট নিলাম, সেই পয়েন্টটা হচ্ছে পি পয়েন্ট, এটার পয়েন্ট হচ্ছে এক্স কমা ওয়াই। এইখান থেকে আমি একটা প্রজেকশন টানলাম, সেটা হচ্ছে আমার বি পয়েন্ট। তাহলে আমার দেখো এই এক্স, এই যে ও, ও থেকে যে বি এর ডিস্টেন্স সেটা কত? এক্স। এবং পি থেকে বি, বি থেকে যে পি এর ডিস্টেন্স সেটা কত? আমার ওয়াই। এখন আমরা জানি এক্স এক্সিস এর ধনাত্মক দিকের সাথে উৎপন্ন কোণের ট্যান থিটা ট্যানজেন্টকে ঢাল বলে, তার মানে এম ইকুয়াল টু Tan theta. তাহলে আমরা এইখান থেকে আমরা যদি এইখান থেকে কিভাবে tan থিটাটা কল্পনা করবো, এখানে তো আমার থিটার মান দেওয়া নাই, সেক্ষেত্রে আমরা থিটা কিভাবে কাউন্ট করবো? দেখো আমার এইটা কি লম্ব, তাহলে আমার এটা কি একটা ত্রিভুজ POB, একটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে tan theta সমান সমান কি লম্ব বাই ভূমি। তাহলে আমার লম্ব কি, কোণের বিপরীত বাহুকে লম্ব বলে, তার মানে কোণের বিপরীত বাহু আছে কি বিপি, এবং OB লম্ব বাই ভূমি, তাহলে বিপি এর মান কত আমার ওয়াই, আর OB এর মান কত এক্স। তাহলে আমি এইখান থেকে কি পাইতেছি, tan theta মানে বা ঢাল সমান সমান ওয়াই বাই এক্স। এই ওয়াই বাই এক্স দ্বারা আসলে কি বোঝায়? ওয়াই বাই এক্স দ্বারা বোঝানো হয় কোটিদ্বয়ের অন্তর, কোটিদ্বয়ের অন্তর ডিভাইডেড বাই ভুজ দ্বয়ের অন্তর। কেননা আমরা দুইটা পয়েন্টের মাঝে এটা কল্পনা করি, কারণ এইখানে কি 0 0, আর এই পয়েন্টটা কি আমার এক্স ওয়াই, তাহলে আমরা এই 0 0 থেকে এক্স ওয়াই পয়েন্টের ডিস্টেন্স কল্পনা করছি। ধরো এইটা এরকমের না থাইকা এইভাবে ছিল, ধরে নাও এই জায়গায় ছিল আর এরকমের ভাবে ছিল, তাহলে এই জায়গায় থাকলে আমার কিভাবে ছিল 0 x, 0 আর x1, 0, ধরো এটাকে x2, y। এখন আমার এই ডিস্টেন্সটা, অর্থাৎ এইটারে ধরো আমি এ, এইটাকে বি, এ থেকে বি আমি এ বি কিভাবে কাউন্ট করব? এ বি, এ বি কি, বি হচ্ছে কি x2, 0, তাহলে এ বি সমান সমান দাঁড়াইলো কি x2 minus x1। তাহলে আমার যে এইটা, এটা কি ভুজদ্বয়ের অন্তর। আবার এই যে এইটা, এটা কি হয় কোটিদ্বয়ের অন্তর। তাহলে আমার ঢাল সমান সমান কি, ঢাল সমান সমান tan theta সমান সমান ভুজদ্বয়ের কোটিদ্বয়ের অন্তর ডিভাইডেড বাই ভুজদ্বয়ের অন্তর। আমরা এটাকে যদি আরো ভালোভাবে লিখি তাহলে n সমান সমান tan theta সমান সমান, আমার তো দুইটা পয়েন্ট আমি ধরে নিলি y2 minus y1, x2 minus x1, ঠিক আছে। এখন এই যে কোণটা, এই কোণটার মান আমার কত থেকে কত এর ভিতর সীমাবদ্ধ থাকবে, এটার একটা নির্দিষ্ট লিমিট আছে। এই কোণটার মান কখনো 90 ডিগ্রি হতে পারবে না, ঠিক আছে। এই কোণটা not equal to 90 degree, এবং এই কোণটার মান সীমাবদ্ধ থাকবে 0 ডিগ্রি এর সমান থেকে শুরু করে 180 ডিগ্রি পর্যন্ত, বাট আমার 90 ডিগ্রি এই কোণটা হইতে পারবে না। এখন দেখো, এটা তো গেল একটা দুইটা বিন্দু দেওয়া থাকলে আমরা কিভাবে ঢাল কল্পনা করতে পারি। এখন আমরা তো সরল রেখা পড়তে যাচ্ছি, তো একটা সরল রেখার আদর্শ ইকুয়েশন হচ্ছে ax plus bx plus c equal to 0। এই ক্ষেত্রে আমরা কিভাবে ঢাল কাউন্ট করব? এই ক্ষেত্রে আমার ঢাল কাউন্ট করার নিয়মটা হচ্ছে x plus by, ভুল লিখলাম। এই ক্ষেত্রে আমার ঢাল কাউন্ট করার নিয়মটা হচ্ছে আমি y যুক্ত পদটাকে এক পক্ষে রাখবো, মানে বাম পক্ষে রাখবো, আর বাকি পদগুলোকে ডান পক্ষে পাঠাই দিব। তাহলে by সমান সমান হয় কি minus ax plus minus c। এখন আমি y কে সহগ মুক্ত করব, তাহলে y সমান সমান দাঁড়ায় কি minus a by b x minus c by b। এখন এই c by b এটা হচ্ছে কনস্ট্যান্ট, c a n constant, আর এই x এর সাথে যে আছে সহগ এইটাই হচ্ছে আমার কি ঢাল, ঠিক আছে? তাহলে আমরা ঢাল, একটা সরলরেখার ঢাল কিভাবে কাউন্ট করতে পারি? y কে সহগ মুক্ত করে x এর যে সহগটা পাই সেটাই হচ্ছে আমার কি ঢাল। তার মানে এই রেখাটা ঢাল সমান সমান কি দাঁড়াইলো? M equal to minus a by b, a কি x এর সহগ ডিভাইডেড বাই y এর সহগ তার নেগেটিভ। অর্থাৎ একটা সরলরেখা থেকে আমি ঢাল কিভাবে কাউন্ট করতে পারি? m equal to x এর সহগ ডিভাইডেড বাই y এর সহগ, এইভাবে আমরা কাউন্ট করতে পারি, ঠিক আছে? তাহলে আমরা এখন কিছু ম্যাথ প্র্যাকটিস করি, তাহলেই আমরা এখান থেকে ভালো Concept ক্লিয়ার হবে আশা করি। বলা আছে 3, 1, তার মানে আমার এখানে দেওয়া আছে কি x1, y1, দেওয়া আছে কি 3, -1 এবং 4, 2, তার মানে x2, y2 সমান সমান 4, -2। বিন্দুদ্বয়ের সংযোগ রেখা x অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করে? তার মানে আমার এখান থেকে কি জানতে চাইছে? থিটা ইকুয়াল টু কত? তো থিটা জানার জন্য আমার কি জানা লাগবে? ঢাল, কেননা ঢাল m সমান সমান tan theta. তো আমরা চলো এটাকে সলভ করি। তো ফার্স্টে আমরা m বের করব। কিভাবে বের করব m? m সমান সমান আমরা জানি কি y2 minus y1, x2 minus x1। এটার ক্ষেত্রে x2 কত? x2 minus 2, x1 কত? মাইনাস মাইনাস 1, ও না y2 কত? মাইনাস 2, y1 কত? -1। তাহলে x2 কত? 4 এবং x1 কত? -3। তাহলে এখান থেকে যদি আমি বের করি তাহলে আমার কত আসে? -1 ডিভাইডেড বাই 1 সমান সমান -1। তাহলে আমরা জানি m সমান সমান কি? tan theta. তার মানে এখান থেকে আমি লিখতে পারি tan theta সমান সমান m সমান সমান -1 বা থিটা সমান সমান tan inverse -1। অতএব থিটা ইকুয়াল টু 9 tan, দেখো -1, তার মানে আমরা জানি tan প্রথম চতুর্ভাগে প্লাস আর তৃতীয় চতুর্ভাগে প্লাস, দ্বিতীয় এবং চতুর্থ চতুর্ভাগে মাইনাস, কি tan theta. এখন আমার এইটা কোন চতুর্ভাগে আছে? আমরা জানি tan theta এর মান কত থেকে কত মিটার সীমাবদ্ধ থাকবে? 0 ডিগ্রি থেকে 180 ডিগ্রি পর্যন্ত, কিন্তু কি হইতে পারবে না, 90 ডিগ্রি হইতে পারবে না। সেই ক্ষেত্রে আমার থিটার মান কি এইটা হওয়া সম্ভব? কোনোদিনও সম্ভব না। সেক্ষেত্রে আমার থিটার মান কত? এইটা। এখন আমার tan এর মানটা কি নেগেটিভ, তার মানে আমার এই দ্বিতীয় চতুর্ভাগই আছে। তো দ্বিতীয় চতুর্ভাগের আমরা জানি tan 1 এর মান 45 ডিগ্রি, তার সাথে 90 ডিগ্রি যোগ করলেই তো দ্বিতীয় চতুর্ভাগে চলে যায়। তো সেটা কত হয়? 90 ডিগ্রি যোগ 45 ডিগ্রি সমান সমান 135 ডিগ্রি। বা ক্যালকুলেটর ইউজ করেও তোমরা সরাসরি বের করতে পারো। এটা কি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে উৎপন্ন কোণের মান, ঠিক আছে? তাহলে আমরা আর একটা ম্যাথ প্র্যাকটিস করি। বলা আছে যদি 5, 6 ঢাল বিশিষ্ট, তার মানে আমার m দেওয়া আছে, m সমান সমান 5, 6 ঢাল বিশিষ্ট একটি সরল রেখার সমীকরণ, তার মানে আমার কি দেওয়া আছে? L দেওয়া আছে, সরল রেখার সমীকরণ হয়, তবে এর মান নির্ণয় করো। এখন আমার এই ক্ষেত্রে আমার কি দেওয়া আছে? M, m সমান সমান কত? 5, 6। আর সরল রেখার সমীকরণ L equal to 0, সেটা দেওয়া আছে কত? বা সরল রেখার সমীকরণ x plus 3y minus 7 equal to 0। এখন এইখান থেকে আমার কি করতে হবে? এই সরলরেখা থেকে আমার ঢালটা নির্ণয় করতে হবে এবং এই ঢালটার সাথে কম্পেয়ার করলেই আমি কি পাবো? এর মানটা পাবো। তো আমরা কি জানি ঢাল, আগে আমরা শর্টকাট না ফুল নিয়মে যেভাবে করে সেইভাবে করে দেখি, তারপর আমরা শর্টকাটে করার চেষ্টা করবো। বা 3y কে আমরা y কে বাম পক্ষে রাইখে x এবং কনস্ট্যান্ট কে ডান পক্ষে পাঠাই দেবো। তাহলে 3y সমান সমান মাইনাস x plus 7 বা y equal to minus a by 3x plus 7 by 3। এখন আমরা যে সরলরেখার আদর্শ ইকুয়েশন আসে সেইটা মূলত যে ইকুয়েশনটা আমরা পাবো সেটা হচ্ছে y equal to mx plus c। এটা আমরা পড়বো সরলরেখার যখন ইকুয়েশন সেটার ক্ষেত্রে আমরা এটা পড়বো এটা কিভাবে আসে।
এইটা থেকে আমরা যখন এটার সাথে আমি তুলনা করি, তাহলে আমার এইটা কি হয়? ঢাল, অর্থাৎ এইটা আমার কি? ঢাল এম। তাহলে আমার এই এমটা হচ্ছে কি এইটার সমান। তাহলে আমি লিখতে পারি শর্ত মতে minus a by three equal to 5/6, বা এ সমান সমান 5/6 into minus three, 5/6, 5/6, 5/6 comma three। তাহলে এখান থেকে আমার কি আসে দেখো তো, 3 2, অর্থাৎ সরলরেখার ইকুয়েশনটা ঢাল কত? -5/2, ঠিক আছে। এখন আমরা এটাকে শর্টকাট নিয়মে করার চেষ্টা করবো। একটু শর্টকাট নিয়মে কিভাবে করার চেষ্টা করা যায় দেখো, এমসিকিউর জন্য, এগুলো এমসিকিউর জন্য এবং রিটেন টাইপের কয়ের জন্য খুবই ইম্পর্টেন্ট এই ম্যাথগুলো। তো এইটা আর কি আমার ঢাল দেওয়া আছে, আমরা ঢাল একটা ইকুয়েশন থেকে ঢাল সমান সমান কি জানি, এম সমান সমান মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ। আমার এখানে ঢাল দেওয়া আছে, আরেকটা কালিনি, ঢাল দেওয়া আছে কত? 5/6 সমান সমান এক্স এর সহগ কত? এ, সেটার মাইনাস ওয়াই এর সহগ কত? 3। তাহলে এখান থেকে আমি কি পাই? এ সমান সমান 5 into 3 by 6 A equal to সাথে মাইনাস। তাহলে এখান থেকে যদি আমি সলভ করি তাহলে আমি কি পাবো? -5/2। এটাকে আমরা এমসিকিউর জন্য এইভাবেও করতে পারি, আর রিটেন টাইপে আসলে আমরা এইভাবে করে ফেলবো। এবং কোয়াতে যদি আসে, অর্থাৎ 2 মার্কের জন্য যদি আসে, সেক্ষেত্রে আমরা এইটা ফলো করতে পারবো। তাহলে আজকে এই পর্যন্তই থাকুক। নেক্সট অন্য সরল রেখার বিভিন্ন টাইপ এবং সরল রেখার সমান্তরাল, লম্ব হওয়ার শর্ত, এই সমস্ত টপিক নিয়ে আলোচনা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।